নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আজকে আমি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের নিউট্রিশন অর্থাৎ পুষ্টি বিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করছি। সর্বপ্রথম আমাদের S B academic centre নিয়ে আসছে পুষ্টি বিজ্ঞান সাজেশন। আমি টোটাল তোমাদের পাঁচটা গ্রুপ করেছি, ঠিক আছে, গ্রুপ ই পর্যন্ত রয়েছে, কারণ তোমাদের কিন্তু টোটাল পাঁচখানা প্রশ্ন আসে, ঠিক আছে। কটা প্রশ্ন আসে? পাঁচখানা প্রশ্ন আসে। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু সাত করে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এবং তার সঙ্গে এমসিকিউ এসএকিউ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ সত্তর নম্বরের পরীক্ষা হবে, এবং তার সঙ্গে ত্রিশ নম্বরে কিন্তু প্রজেক্ট হবে। তো আলোচনা করা যাক আমাদের পুষ্টিবিজ্ঞানের প্রথম প্রশ্ন কি বলেছে। পিত্তরসের দুটি জৈব উপাদানের নাম লেখো, মানবদেহে পিত্তরসের গুরুত্ব আলোচনা করো। প্রথম প্রশ্ন কি আছে? পিত্তরসের দুটি জৈব উপাদানের নাম লেখো, মানবদেহে পিত্তরসের গুরুত্ব আলোচনা করো। এবং তার সঙ্গে কি আছে? দুটি দুগ্ধ প্রোটিনের উদাহরণ দাও, দুটি দুগ্ধ প্রোটিনের উদাহরণ দাও। মানবদেহে প্রোটিনের পরিপাক ক্রিয়াটি উৎসেচক হয়, মানে উৎসেচক সহ বর্ণনা করো। মানবদেহে প্রোটিনের পরিপাক ক্রিয়াটি উৎসেচক সহ বর্ণনা করো, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন আমাদের দু নম্বরের প্রশ্ন, মানবদেহে প্রোটিনের ক্রিয়া বর্ণনা করো। তিন নম্বরের প্রশ্ন, বিপাক বলতে কি বোঝো, উদাহরণ সহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, ক্রেব চক্রকে সাইট্রিক অ্যাসিড চক্র বলা হয় কেন? পরিপাক বলতে কি বোঝো? পাকস্থলী ক্ষুদ্রান্ত্রে প্রোটিনের পরিপাক বিস্তারিতভাবে বর্ণনা করো। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন আমি ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? ছয় দাগের প্রশ্ন, অপচিতি বিপাক কাকে বলে? কেন গ্লাইকোজেন গ্লাইকোজেনো লাইসিসকে কেন গ্লাইকোজেনোলাইসিসকে অপচিতি বিপাক বলা হয়? পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, কোশ্চেনটা বলেছে আমাদের মুখঘরে অবস্থিত লালা গ্রন্থির নাম লেখো, ঠিক আছে, এবং লালারস উপস্থিত শর্করা ভঙ্গ উৎসেচকের নাম লেখো। এটি কিভাবে সিদ্ধ স্টার্চের উপর ক্রিয়া করে তা প্রবাহ চিত্রের সাহায্যে লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট কোশ্চেন বলেছে আট নম্বরের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। অর্নিথিন চক্রের অপর নাম কি? এই চক্রটিকে অর্নিথিন চক্র বলা হয় কেন? প্রবাহ প্রবাহ চিত্রের সাহায্যে চক্রটি বর্ণনা করো। ন নম্বরের প্রশ্ন, ক্রেব চক্রকে টিসিএ চক্র কেন বলা হয়? এই প্রক্রিয়াটি কোষের কোথায় হয়? ক্রেব চক্রের বিক্রিয়ার পথ ছকের সাহায্যে দেখাও।
তো দেখো যে সমস্ত প্রশ্নগুলো বলছে এই এখান থেকে কিন্তু প্রশ্ন তোমাদের কিন্তু কমন আসবে। সর্বপ্রথম আমাদের S B academic centre নিয়ে আসছে কিন্তু পুষ্টি বিজ্ঞান সাজেশান। দেখতেই পারছো পুষ্টি বিজ্ঞানের পুরোপুরি সাজেশানটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে। দেখতেই পারছো পুষ্টি বিজ্ঞান সাজেশান, পুষ্টি বিজ্ঞান প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট আছে। তো দেখো সর্বপ্রথম কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি পুরোপুরিভাবে তুলে ধরেছি। ওকে, দেখো তো দেখো পার্ট বি থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তোমরা ভালো করে শোনো। প্রথম প্রশ্ন কি বলেছে, বিশ্রামরত অবস্থায় দেহের যেসব শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য শক্তির প্রয়োজন হয় সেগুলি উল্লেখ করো। শ্রমভেদে একক প্রাপ্তবয়স্ক পুরুষের পুরুষ ও মহিলা শক্তির চাহিদা কিরূপ? কি বলছে বুঝতে পারছো? আরেকবার বলছি, বিশ্রামরত অবস্থায় দেহের যেসব শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য শক্তির প্রয়োজন হয় সেগুলি উল্লেখ করো। শ্রমভেদে শ্রমভেদে এক প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলার শক্তির চাহিদা কিরূপ? ওকে, দু দাগের প্রশ্ন কি বলেছে, খাদ্যবস্তুর আপেক্ষিক উদ্দীপনা এসডিএ বলতে কি বোঝো? মৌল বিপাকীয় হার, মৌল বিপাকীয় হার কাকে বলে? বিশ্রামরত অবস্থায় কোন কোন কারণে শক্তির প্রয়োজনীয় প্রয়োজনীয়তা অনুভব মানে অনুভূত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার তিন দাগের প্রশ্ন, তো দেখো অঙ্ক, এখান থেকে কিন্তু অঙ্কটা বেশি আসে। তো দেখো কি আছে, চোদ্দোশো আশি ক্যালোরি তাপশক্তির জন্য একজন স্কুল শিক্ষিকা পনেরো গ্রাম প্রোটিন ও আট গ্রাম ফ্যাট গ্রহণ করেছেন, তিনি কত গ্রাম কার্বোহাইড্রেট নেবেন? মৌল বিপাকীয় হার মৌল বিপাকীয় হার নিয়ন্ত্রণকারী উপাদানগুলি উল্লেখ করো। তো দেখো একটা অঙ্ক প্র্যাকটিস করলে কিন্তু বাকি অঙ্কগুলো সব পারবে। ওকে, এই অঙ্কগুলো করে কিন্তু আমি অনলাইনে দিয়ে দেবো। পরের প্রশ্ন কী বলছে, চার দাগের প্রশ্ন, একজন কুড়ি বছর বয়সী তরুণের দৈহিক ওজন ষাট কিগ্রা, উচ্চতা ওয়ান পয়েন্ট সেভেন মিটার, তরুণীটির বিএমআই কত? এই তরুণের জন্য প্রয়োজনীয় কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের অনুপাত six is to two is to two. Okay, পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, আশি গ্রাম কার্বোহাইড্রেট, পনেরো গ্রাম প্রোটিন, দশ পয়েন্ট চার গ্রাম ফ্যাট সমৃদ্ধ একটি প্রাতরাশ মোট কত ক্যালোরি সরবরাহ করে? খাদ্যের শারীরবৃত্তীয় শক্তি মূল্য বলতে কি বোঝো? আমাদের পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন কি বলেছে, পঞ্চাশ গ্রাম পাউরুটি তাপন মূল্য নির্ধারণ করো। পঞ্চাশ গ্রাম পাউরুটি পাউরুটির তাপন মূল্য নির্ধারণ করো যাতে শর্করা আছে পঁচিশ পয়েন্ট পঁচানব্বই গ্রাম, প্রোটিন আছে থ্রি পয়েন্ট নাইন গ্রাম ও ফ্যাট আছে zero point three five gram. খাদ্যের শারীরবৃত্তীয় শক্তি মূল্য বলতে কী বোঝো? শিশুদের প্রোটিন ও ক্যালোরি অভাবজনিত রোগগুলি নাম লেখো। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট কোশ্চেন বলেছে সাত দাগের প্রশ্ন, আইসিএমআর এর মতে আইসিএমআর এর মতে রেফারেন্স ম্যান ও রেফারেন্স ম্যান ও সংজ্ঞা লেখো। রেফারেন্স, আচ্ছা ঠিক আছে, রেফারেন্স ম্যানের সংজ্ঞা দেখো। একজন পনেরো একজন পনেরো বছরের বয়সী ছাত্র প্রাতরাশ দশ পয়েন্ট সেভেন গ্রাম প্রোটিন, পঞ্চাশ গ্রাম কার্বোহাইড্রেট এবং nine point eight gram fat গ্রহণ করেছেন। প্রাতরাশটির ক্যালোরি মূল্য কত? তো দেখো এখান থেকে কিন্তু অঙ্ক তোমাদের আসবে, ঠিক আছে। তো দেখো পার্ট সি থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এক দাগের প্রশ্ন, গর্ভবতী মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণের পুষ্টিকে কিভাবে প্রভাবিত করে তা আলোচনা করো। মাতৃদুগ্ধের অনাক্রমতাজনিত যে কোনো তিনটি সুফল আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতেই পারছো। দু দাগের প্রশ্ন, মধুমেহ রোগের জটিলতাগুলি সম্পর্কে টিকা লেখো। এই রোগের পরিপল এই রোগের পরিকল্পনার মূল্য নীতিগুলি নীতিগুলি আলোচনা করো, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন কি বলেছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মেদাধিক্য স্থূলতা বলতে কি বোঝো? স্থূলতার জটিলতাগুলি উল্লেখ করো। একজন প্রাপ্তবয়স্ক স্থূল ব্যক্তির পুরুষ, ঠিক আছে, পুরুষের ক্ষেত্রে উল্লেখ করবে, ব্যক্তির জন্য একটি নমুনা পথ্য তালিকা প্রস্তুত করো। পরের প্রশ্ন আমাদের চার দাগের প্রশ্ন কি বলেছে? চার দাগের প্রশ্ন বলেছে হৃদরোগ নিয়ন্ত্রণে WHO এর ন্যূনতম ছটি নির্দেশিকা উল্লেখ করো। হৃদরোগের নিয়ন্ত্রণে WHO WHO এর ন্যূনতম ছটি নির্দেশিকা উল্লেখ করো। একজন উচ্চ রক্তচাপ সম্পন্ন রোগীর বর্জনীয় ও গ্রহণীয় খাদ্য তালিকা লেখো, ঠিক আছে। পাঁচ দাগের প্রশ্ন, ডায়াবেটিস রোগের কারণ ও লক্ষণগুলি লেখো। কোষ্ঠকাঠিন্য রোগীর একটি নমুনা খাদ্য তালিকা পরিকল্পনা করো। কোষ্ঠকাঠিন্য রোগীর একটি নমুনা খাদ্য তালিকা পরিকল্পনা করো। ডায়াবেটিস রোগের কারণ ও লক্ষণগুলি লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয় দাগের প্রশ্ন, শিশুর ত্রুটিপূর্ণ শিশুর ত্রুটিপূর্ণ আহার গ্রহণজনিত যে যে সমস্যা দেখা যায়, শিশুর ত্রুটিপূর্ণ আহার গ্রহণজনিত যে যে সমস্যা দেখা যায় সেগুলি আলোচনা করো, ঠিক আছে। সাত দাগের প্রশ্ন কি বলেছে? সাত দাগের প্রশ্ন বলেছে জন্ডিস কি, ছকের মাধ্যমে এর শ্রেণী বিভাগ করো এবং মাধ্যম প্রকার মধ্যম জন্ডিস যাকে বলে, জন্ডিস কি ছকের মাধ্যমে শ্রেণী বিভাগ করো। মধ্যম প্রকার জন্ডিস আক্রান্ত ব্যক্তির একটি দৈনিক খাদ্য তালিকা প্রস্তুত করো।
আট দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে কোলোস্ট্রামের পুষ্টিগত গুরুত্ব লেখো। কোলোস্ট্রামের পুষ্টিগত গুরুত্ব আলোচনা করো। মাতৃদুগ্ধ সদ্যজাত শিশুর পক্ষে আদর্শ কেন? ওকে, পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন, মায়ের অপুষ্টি মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণকে কিভাবে প্রভাবিত করে? একজন প্রসূতি মায়ের পুষ্টির প্রয়োজনীয়তা লেখো। মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণকে কিভাবে প্রভাবিত করে? একজন প্রসূতি মায়ের পুষ্টির প্রয়োজনীয়তা লেখো। দশ দাগের প্রশ্ন কি বলেছে? দশ দাগের প্রশ্ন বলেছে গেটে বাত কাদের মধ্যে বেশি দেখা যায়? গেটে বাত কাদের মধ্যে বেশি দেখা যায়? সদ্যজাত শিশুদের পক্ষে মাতৃদুগ্ধকে কেন আদর্শ বিবেচনা করা হয়? গেটে বাত কাদের মধ্যে বেশি দেখা যায়? সদ্যজাত শিশুদের পক্ষে মাতৃদুগ্ধকে কেন আদর্শে বিবেচনা করা হয়? এগারো দাগের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গর্ভাবস্থায় গর্ভাবস্থায় লৌহের চাহিদা বাড়ার তিনটি কারণ লেখো। গর্ভাবস্থায় লৌহের চাহিদা বাড়ার তিনটি কারণ লেখো। স্তনদানকারী স্তন্যদানকারী মায়ের অতিরিক্ত ক্যালোরির চাহিদা কিরূপ? গর্ভবতী মায়ের ক্যালোরি ও প্রোটিনের অভাব গর্ভস্থ ভ্রূণকে কিভাবে প্রভাবিত করে? কি বলছে বুঝতে পারছো? গর্ভাবস্থায় লোহের চাহিদা বাড়ার তিনটি কারণ লেখো। স্তন্যদানকারী মায়ের অতিরিক্ত ক্যালোরি চাহিদা কিরূপ? গর্ভবতী মায়ের ক্যালোরি ও প্রোটিনের অভাব ও গর্ভস্থ ভ্রূণকে কিভাবে প্রভাবিত করে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো গ্রুপ ডি দাগ, তো দেখো ডি দাগ থেকে কোন প্রশ্ন, মানে এর ভিতর থেকে তোমাদের কোশ্চেন কমন আসবে, ঠিক আছে। রক্তাল্পতার বিভিন্ন কারণ উল্লেখ করো। রক্তাল্পতার লক্ষণগুলি লেখো। রক্তাল্পতা দূরীকরণে আইএফএ, ঠিক আছে, ট্যাবলেটের ভূমিকা উল্লেখ করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন কি বলেছে? ইউনিসেফ এর সম্পূর্ণ নাম লেখো। শিশু স্বাস্থ্য বিকাশে জিওবিআই গবি কিভাবে সহায়তা করে? রান্নাঘর রান্নাঘরের সংজ্ঞা সংজ্ঞা দাও বাগানে রান্নাঘর সংজ্ঞা দাও বাগানের ভূমিকা উল্লেখ করো। মানে রান্নাঘরের সংজ্ঞা দাও, ঠিক আছে, এবং তার সঙ্গে বাগানের ভূমিকা। ওকে, তিন দাগের প্রশ্ন কি বলেছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কি বলেছে? তিন দাগের প্রশ্ন, যক্ষা রোগের জন্য দায়ী জীবাণুটির নাম কি? এটি শরীরের কোন কোন স্থানকে আক্রান্ত করে? এই রোগের লক্ষণ, নিয়ন্ত্রণ, মোট ক্যালোরি ও প্রোটিনের পরিমাপ পরিমাণ উল্লেখ করো। দৈনন্দিন খাদ্যের একটি নমুনা তালিকা প্রস্তুত করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো তোমাদের সামনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি তুলে ধরেছি। ওকে, মুখস্থ করবে কিন্তু, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? চার দাগের প্রশ্ন, বলেছে জ্বরের শ্রেণী বিভাগ করো, একজন টাইফয়েড রোগীর জন্য উপযুক্ত পথ্য তালিকা প্রস্তুত করো। জ্বরের শ্রেণী বিভাগ করো, একজন টাইফয়েড রোগীর জন্য উপযুক্ত পথ্য তালিকা প্রস্তুত করো। পাঁচ দাগের প্রশ্ন, মানবদেহের বৃহত্তম গ্রন্থির নাম কি? মানবদেহের বৃহত্তম গ্রন্থির নাম কি? বিপাকে এর ভূমিকা আলোচনা করো। মানবদেহের বৃহত্তম গ্রন্থির নাম কি? বিপাকে এর ভূমিকা আলোচনা করো। ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ কাকে বলে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন। ছয় দাগের প্রশ্ন, মাছ সংগ্রহের মাছ সংরক্ষণের মাছ সংরক্ষণের একটি বাণিজ্যিক পদ্ধতি একটি সুবিধা লেখো। মাছ সংরক্ষণের একটি বাণিজ্যিক পদ্ধতি একটি সুবিধা লেখো। ম্যারাসমাস ও কোয়াশিকরের ম্যারাসমাস ও কোয়াশিকরের মধ্যে পার্থক্য দেখো বা কাকে বলে, এটাও ভালো করে পড়বে কিন্তু। এদের অর্থ কি, মানে এদের অর্থ কি মানে কি তোমরা এই ম্যারাসমাস ও কোয়াশিকরটা কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? আমাদের সাত দাগের প্রশ্ন, সাত দাগের প্রশ্ন, অ্যাথেরোস্ক্লেরোসিস অ্যাথেরোস্ক্লেরোসিস কাকে বলে? একজন হৃদরোগী বর্জনীয় খাদ্য তালিকা কী কী? একজন হৃদরোগীর বর্জনীয় খাদ্য তালিকা কী কী? একজন হৃদরোগীর একটি দৈনন্দিন খাদ্য তালিকা প্রস্তুত করো। একজন হৃদরোগীর একটি দৈনন্দিন খাদ্য তালিকা প্রস্তুত করো। আট দাগের প্রশ্ন, জন্ডিস কি? জন্ডিস কয় প্রকার ও কী কী? একজন জন্ডিস রোগীর গ্রহণীয় খাদ্য তালিকা কী কী? কোশ্চেনটা কী বলছে? জন্ডিস কি, জন্ডিস কয় প্রকার ও কী কী? একজন জন্ডিস রোগীর গ্রহণীয় খাদ্য তালিকা কী কী? তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে সে সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। তো দেখো গ্রুপ গ্রুপ ই প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন ভালো করে শোনো কি বলছে, C I N I comma F A O C A R E এদের সম্পূর্ণ নামগুলি লেখো, ঠিক আছে। সুসংহত শিশু বিকাশ প্রকল্প বা আইসিডিএস এবং মধ্যাহ্নকালীন আহার প্রকল্প বা এমডিএমপি এদের উদ্দেশ্যগুলি লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, দেখতেই পারছো। পরের প্রশ্ন কি বলেছে? দুই দাগের প্রশ্ন, দুই দাগের প্রশ্ন বলেছে জনসংখ্যা সম্বন্ধে কি জানো, জনসংখ্যা সম্বন্ধে কি জানো এবং ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব সম্বন্ধে যা জানো লেখো। ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব সম্বন্ধে যা জানো লেখো। তিন দাগের প্রশ্ন কি আছে? ভেজাল কাকে বলে? পিএফএ আইন অনুযায়ী ভেজাল খাদ্যের চারটি বৈশিষ্ট্য লেখো। ভোজ্য তেল ও হলুদ গুঁড়োতে মেশানো বিভিন্ন ধরনের ভেজাল দ্রব্য ও তাদের কুফলগুলি আলোচনা করো।
ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? আমি আরেকবার পড়ছি। ভেজাল কাকে বলে? পিএফএ আইন অনুযায়ী ভেজাল খাদ্যের চারটি বৈশিষ্ট্য লেখো। ভোজ্য তেল ও হলুদ গুঁড়োতে মেশানো বিভিন্ন ধরনের ভেজাল দ্রব্য ও তাদের কুফল আলোচনা করো। চার দাগের প্রশ্ন কি বলেছে? কোন রোগ কোন রোগ প্রতিরোধের জন্য বিদ্যালয়ে আইএফএ ট্যাবলেট প্রদান করা হচ্ছে? কোন রোগ প্রতিরোধের জন্য বিদ্যালয়ে আইএফএ ট্যাবলেট প্রদান করা হচ্ছে? এই রোগের কমপক্ষে দুটি লক্ষণ লেখো। এই রোগের প্রতিরোধ এই রোগ প্রতিরোধে সরকার যে কর্মসূচি গ্রহণ করেছে তা সংক্ষেপে লেখো। ঠিক আছে, সরকার যে কর্মসূচি গ্রহণ করেছে তা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন পাঁচ দাগে, জাতীয় পুষ্টি প্রকল্প বলতে কী বোঝো? দুটি জাতীয় পুষ্টি প্রকল্পের নাম লেখো, বিস্তারিতভাবে আলোচনা করো। ছয় দাগের প্রশ্ন, পুষ্টি শিক্ষার উদ্দেশ্য কি? ইউনিসেফ ও WHO সম্পর্কে টিকা লেখো। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, খাদ্যদ্রব্য নষ্ট হওয়ার কারণ লেখো। ফল সংরক্ষণের বাণিজ্যিক পদ্ধতি আলোচনা করো। ফল সংরক্ষণের বাণিজ্যিক পদ্ধতি আলোচনা করো। ওকে, আট দাগের প্রশ্ন কি বলেছে দেখো তোমরা, বলেছে UNICEF, WHO, M N M B এর সম্পূর্ণ নাম লেখো। UNICEF, WHO, N N M B এর সম্পূর্ণ নাম লেখো। আইসিএমআর ও এনআইএন কী ধরনের সংস্থা? এদের মধ্যে যে কোনো একটি কাজ সম্পর্কে লেখো। নয় দাগের প্রশ্ন, ভিটামিন এ এর অভাবজনিত চোখের রোগগুলি কী কী? ভিটামিন এ এর অভাবজনিত অন্ধত্ব লেখো। রক্তাল্পতা প্রতিরোধে যে কর্মসূচি রক্তাল্পতা প্রতিরোধে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা আলোচনা করো। ঠিক আছে, আইওডি এর নাম লেখো। দশ দাগের প্রশ্ন, এএনপি এর উদ্দেশ্যগুলি কী কী? এএনপি এর উদ্দেশ্যগুলি কী কী? এনআইএন ও এসএনপি এর সম্পূর্ণ নাম লেখো। খাদ্য বিনিময় তালিকা কি? তো দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হুম প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট আছে এবং উচ্চ মাধ্যমিকে সর্বপ্রথম কিন্তু আমাদের S B academic centre কিন্তু পুষ্টি বিজ্ঞান সাজেশনটা বের করেছে। ভিডিওটি দেখার জন্য S B academic centre তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।